গতকাল সকালে এগারোটায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গুলশান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আমাদের বাসভবনে যান একটি বৈঠক করেন এবং তারপরে গুঞ্জন ছড়িয়ে পড়ে যে দেশে কি আসলে সেনা শাসন চালু হতে যাচ্ছে কিনা এবং আমি একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আশঙ্কা করেছি দেশে আসলেই একটা সেনা শাসন হতে পারে কারণ একই সঙ্গে সেনাপ্রধান গেলেন প্রধান বিচারপতির বাসায় এবং প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুজ্জামান গেলেন ডক্টর ইউনুসের বাসায় এবং কোনো মতেই এটা কাকতালিয়ে হতে পারে না হয়তোবা সেনাপ্রধান এমন কোন উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে যে যেটা টের পেয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি চলে গিয়েছেন আবার ডক্টর ইউনুসের কাছে ইনফর্ম করার জন্য এবং আমার এরকম ভাবার কারণ কি জানেন আপনাদের খেয়াল আছে যে ওয়ান ইলেভেন কিন্তু হয়েছিল ওয়ান ইলেভেনের সময় আপনারা দেখেছেন যে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লোকই বৈঠা দিয়ে আওয়ামী লীগ জামাতে লোকদেরকে পিটি হত্যা করেছে আইন শৃঙ্খলা খারাপ বাসে আগুন রাস্তাঘাটে বিশৃঙ্খলা তখন তৎকালীন সেনাপ্রধান মনি আহমেদ তিনি গিয়ে রাষ্ট্রপতি ইয়াজুদ্দিন আহমদকে বলেছেন যে আপনি ক্ষমতা ছেড়ে দিন আপনি পারবেন না এবং তারপরে কিন্তু এই ফখরুদ্দিন মনিউদ্দিন সরকার আসে এবং ওয়ান ইলেভেন হয় তো এখনো কিন্তু সেই সেম সিচুয়েশন চারিদিকে মারামারি হানাহানি বিভিন্ন মার খেলো তারপরে কলেজ বিশ্ববিদ্যালয়ে গন্ডগোল চট্টগ্রামে গন্ডগোল সব জায়গায় এরকম গন্ডগোল তো এখন যদি একটা দুর্বল সরকার দুর্বল সরকার আসতে কিন্তু জামাতের নেতারাও বলেছে যে এই সরকার হাল ছেড়ে দিয়েছে না তো এমত অবস্থায় যদি সেনাবাহিনী বলে যে আপনি এই সরকারে ব্যর্থ আপনি ব্যর্থতা দায়ভার নিয়ে পদত্যাগ করেন আপনাকে আমরা চাই না সরকারকে চাপ দেয় সরকার তো পদত্যাগ করতে বাধ্য হবে তাই না তো এই কারণেই শুধু আমারই না অনেকে চিন্তা ছিল যে এই ধরনের আলোচনা হলেও হতে পারে তবে আমি এখনো বিশ্বাস করি যে এই ধরনের আলোচনা কিন্তু হতে পারে আপনারা জানেন যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি খুব শীঘ্রই অক্টোবরের ভিতরে তিনি তত্ত্বাবধসকার ব্যবস্থা নিয়ে রায় দিবেন তত্ত্বাবধসকার ব্যবস্থায় কারা কারা হবে কিভাবে হবে মেয়াদ কতকাল এবং প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা তারা কি কি যোগ্যতা ভিত্তিতে হবেন ইত্যাদি তো হয়তো জেনারেল ওয়াকার তিনি সেখানে বলতে পারেন যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের যে আইনটা এটা এমনভাবে করুন যাতে এই ইউনুস সরকার নির্বাচন সময় না থাকে যাতে অন্য একজনের অধীনে তিন মাসের জন্য একটা তত্ত্বাবধায়ক সরা গঠিত হয় যে সরকারটা একটা সুষ্ঠু নির্বাচন দিবে এবং ডক্টর ইউনুস সে সরকারের কাছে ক্ষমতা ন্যস্ত করতে বাধ্য হয় এরকম একটা কথা তিনি বলতে পারেন এবং অনেকে বলতেছেন যে সেনাপ্রধান কিন্তু প্রধান বিচারপতির সঙ্গে সরাসরি দেখা করতে পারেন না সরকারের অনুমতি ছাড়া কিন্তু তিনি দেখা করেছেন যেভাবে হোক তিনি করেছেন কারণ সরকারের তো আসলে সেনাপ্রধানের উপর কোনো কন্ট্রোল নাই এটা তো আপনারা সবাই জানেন আপনারা এও জানেন যে কয়েক মাস আগে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি চেয়েছিলেন সেনাপ্রধানকে পদ থেকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামুল হাসানকে সেনাপ্রধান পদে বসাতে যেই কথা সেই কাজ এই খবর টের পেয়ে আবার জেনারেল ওয়াকারুজ্জামান তিনি করলেন কি তিনি এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে তার যে পদ প্রিন্সিপাল স্টাফ অফিসার সেই পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য একটা সুপারিশপত্র প্রেরণ করলেন ডক্টর ইউনুসের অফিসে এখন ইউনুস সাইন দিলেই কিন্তু এই লেফটেন জেনারেল কামরুল হাসান তিনি এই প্রিন্সিপাল স্টাফ অফিসার পথ থেকে সরে দাঁড়াতে বাধ্য হবেন কিন্তু সেই সুপারিশ পত্র টানা এক মাস ধরে ডক্টর ইউনুসের অফিসে পরে রইল তিনি সাইন করলেন না তখন জেনারেল ওয়াকারের বুঝতে বাকি রইল না যে আসলে এই লেফটেন্যান্ট জেনারেল কামুল হাসান তিনি আসলে সরকারের সঙ্গে গভীর সম্পর্ক তো জেনারেল ওয়াকার পারলেন না কামুল হাসানকে তার পদ থেকে সরিয়ে দিতে এবং এর ভিতরেই একটা লেটার ইস্যু হল সরকারের পক্ষ থেকে যে সেনাপ্রধান ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে এবং সেই বরখাস্তের যে পত্র সেটা পাঠানো হলো বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সইয়ের জন্য কারণ সেনাপ্রধানকে পত্রে সরাতে হলে রাষ্ট্রপতি সই প্রয়োজন হয় এবং রাষ্ট্রপতি দপ্তর থেকে এটা লিক হয়ে গেল যখন তখনই মার্কিন দূতাবাস এবং বিএনপি বলল বললো আপনারা সেনা পারবেন না তো এই কারণে সেই যাত্রায় সেনাপ্রধান বেঁচে গিয়েছে না হলে কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু সবাইকে বলেছে কিন্তু যে আমি চলে যাচ্ছি আমাকে সরকার চায় না যে কোনো মুহূর্তে আমাকে চলে যেতে হবে বাট শেষ পর্যন্ত সরকারের সেই উদ্বেগ সফল হয়নি সেনাপ্রধান ওয়াকার তিনি তার পদে রয়ে গিয়েছেন এখন সেই থেকেই সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে সরকারের একটা সম্পর্ক ভালো না এখন আজকে আরেকটা বিষয় নিয়ে আমি মনে করি প্রধান বিচারপতির সঙ্গে ওয়াকারুজ্জামান আলাপ হতে পারে সেটা হচ্ছে কি যে আপনারা নিশ্চয়ই পড়েছেন যে জাতিসংঘ অধিকার কাউন্সিলের যে রিপোর্টটা শেখ হাসিনার গুম খুন বিষয়ে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের যে রিপোর্ট সেই রিপোর্টে বাহাত্তর জন সেনা অফিসারের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তারা গণহত্যা গুম খুনের সঙ্গে জড়িত এখন যখন বাংলাদেশ সরকারের যে গুম খুন কমিশন তারা তদন্ত শুরু করলো এবং তারা এর জন্য সেনাবাহিনীর সহযোগিতা চাইলো এবং ক্যান্টনমেটের অভ্যন্তরে প্রবেশাধিকার চাইলো কিন্তু সেনাবাহিনীর প্রকল্প তাদেরকে কোনো সহযোগিতাই করা হলো না চরম সযোগিতা করল যাতে এই গুম খুন কমিশন এই মানবাধিকার লঙ্ঘনের তদন্ত করতে না পারে এবং এই অভিযুক্ত বাহাত্তর সেনাকর্মকর্তার বিষয়ে কোনো ব্যবস্থা নিতে না পারে তো এই রকম এরকম অসহযোগিতা অসহযোগিতা এরপরে আসলে সরকার নড়ে চড়ে বসলো এরপর সরকার ওয়াকারুজ্জামানকে বলল যে ঠিক আছে দেখো বাহাত্তর জন অনেকের বিরুদ্ধে আছে একটা বিরুদ্ধে আছে যে গুম করে সহযোগিতা ঠিক আছে এই ছোট ছোট অপরাধ বাদী দিলাম কিন্তু স্পেসিফিক্যালি বাইশ জনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আছে এবং এই বাইশ জনের ভিতরে কিন্তু একজন গ্রেপ্তার আর বাকি পাঁচজন পলাতক এখনো ষোলো জন ক্যান্টনমেন্টে আছে তাহলে এই ষোলো জনের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতেই হবে এবং এটা জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল কর্তৃক শিক্ষিত যে বাহাত্তর জনের লিস্ট দিছে বাহাত্তর জন বাদ অন্তত এই ষোলো জনকে বিচারের আওতায় আনার জন্য প্লিজ আমাদেরকে সহযোগিতা করো তখন জেনারেল ওয়াকারের সঙ্গে সরকারটা সমঝোতা হয় যে ঠিক আছে আমরা তাহলে এদের বিচারের ব্যবস্থা করবো এখন যেহেতু এরা অপরাধী হলেও দীর্ঘদিন ধরে জেনারেল ওয়াকারের সহকর্মী কাজেই ওয়াকারের এদের প্রতি আছে এটা সত্য কথা এবং এই কারণে এদের বিচার কিভাবে হতে পারে বা এরা যাতে ন্যায় বিচার পায় এরা যাতে আইনি লড়াই করতে পারে যাতে কোনো অবিচারের শিকার না হয় এবং যাতে বিচারটা তথ্য প্রমাণ সাপেক্ষে হয় এই কারণেই হয়তো সেনাপ্রধান প্রধান বিচার বিচারপতির সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করেছেন কথা বলেছেন যাতে তার কলিগরা ন্যায় বিচার পায় এখন আপনারা বলতেই পারেন যে নৈতিক ভাবে তা দেখা করা ঠিক হয়েছে কিনা তিনি তার অপরাধী কলিকদের বিষয়ে বিচারপতির কাছে সুপারিশ করতে যেতে পারেন কিনা আমরা জানি না কি কথা হয়েছে তবে যদি তাই হয়ে থাকে তাহলে এবং যখন ওয়াকার দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে সে একই সময়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল আসাদ তিনি দেখা করেছেন ডক্টর ইনসের সঙ্গে আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে ভিপি নূরকে যে মার দিল সেনাবাহিনী এতে ডক্টর ইউনুস খুবই ক্ষুব্ধ এবং সরকার কথা দিয়েছেন যে নদের উপর যারা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে একটি বিচার তদন্ত কমিশন গঠন করবেন এবং এই কারণেই ডক্টর ইউনুস ডাক দিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল কামুল হাসানকে এবং তার সঙ্গে কথা বলেছেন যে কেন হামলা হলো কি হামলা হলো কারা কারা জড়িত এসব বিষয় তোমাদের সহযোগিতা করার জন্যই ডক্টর ইউনুস এই লেফটেন্যান্ট জেনারেল কামুল হাসানকে ডেকেছেন তবে দর্শক জেনারেল ওয়াকার যেই কারণে প্রধান বিচারপতির সঙ্গে দেখা গোটা কেন পরিস্থিতি কিন্তু ভালো না পরিস্থিতি খুবই খোলাটে খুবই অস্থির যে কোনো সময় কিন্তু কিছু একটা ঘটে যেতে পারে তার একটা আলামত দিয়ে আমি আপনার জানেন যে অনুসন্ধানী সাংবাদিক ডুলকাল সাহেব স্বামী তিনি জেনারেল ওয়াকারের খুবই বিশ্বস্ত ওয়াকার তাকে আপচের মতো জানে স্বামীও কিন্তু ওয়াকারকে বড় ভাই হিসাবে মান্য করে সেই স্বামী ঘন্টা আগে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে কি লিখেছে আমি একটু দেখাই যে চার তারকা জেনারেল সাহেব কোথাও যাবেন না চার তারকা মানে ওয়াকারুজ্জামান বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে একমাত্র ওয়াকারি আছেন যিনি চারটা স্টার ক্যারি করেন তো স্বামী লিখেছেন যে চার তারকা জেনারেল সাহেব কোথাও যাবেন না কারণ বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ণ আনুগত্য রয়েছে তার প্রতি এবং স্বামী সরকারকে বলতেছেন আপনাদের সেই সামর্থ্য নেই যে বাংলাদেশ সেনাবাহিনীর কোন এক দুই তিন তারকা কর্মকর্তার ভাগ্য নির্ধারণ করতে পারবেন স্বামী সরকারকে চ্যালেঞ্জ দিচ্ছে যে সরকারের অধীনে সেনাবাহিনী সেই সরকারকে চ্যালেঞ্জ দিচ্ছে যে আপনাদের সেই সামর্থ্য নেই যে সেনাবাহিনীর কোনো এক দুই তিন তারকা কর্মকর্তার ভাগ্য নির্ধারণ করতে পারবেন এবং বর্তমানে যারাই সেনাবাহিনীর বিভিন্ন পদে আছে তারা সবাই নিজ যোগ্যতা বলেই সপদে নিষ্ঠার সঙ্গে প্রজাতন্ত্রের প্রতি তাদের কর্তব্য পালন করতেছেন অতিরিক্ত স্বপ্নদোষ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তার মানে জুলকালাইন স্বামী একদম পুরোপুরি সকালে ইনসাল্ট করছেন এবং চ্যালেঞ্জ করতেছেন যে পারলে ওয়াকারকে আকারকে সরিয়ে দেখেন আপনাদের হিম্মত কত এবং এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে আসলে সেনাবাহিনীর উপর সরকারের বিন্দু মাত্র কন্ট্রোল নাই জেনারেল ওয়াকার যদিও সামরিক শাসন জারি করবেন না বা জেনারেল ওয়াকার নিজে ক্ষমতা নিবেন না কিন্তু তিনি স্বতন্ত্রভাবে থেকেই সেনাবাহিনীর উপর একটা পূর্ণ কন্ট্রোল রাখবেন এবং ক্যান্টনমেন্টে তিনি সরকারের খবরদারি করতে দিবেন না এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ক্যান্টনমেন্টে ঢুকতে দিবেন না আর দেখতেছি একটা বিশাল ব্যবধান এখন দেশে যদি অস্থিরতা হতেই থাকে হতেই থাকে হতেই থাকে তাহলে এক সময় সেনাবাহিনী যদি কঠিনটা পদক্ষেপ নিয়ে নেয় তখন কি করবেন আমি আশা করি এরকম কিছু ঘটবে না বাট কিছুই বলা যায় না যে অস্থির সময় অনেক কিছুই হতে পারে এবং আমি মনে করি যে প্রধান বিচারপতির সঙ্গে জেনারেল ওয়াকারের দেখা যে বিষয় হোক না কেন যদি এটা বাদও দেয় বর্তমানে পরিস্থিতি তো এমনিও ভালো না পরিস্থিতি খুবই খারাপ যে কোনো সময় কিছু একটা ঘটতে পারে এবং সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে দূরত্ব এই দূরত্বের কারণে হয়তো একটা ব্যতিক্রম কিছু ঘটলেও ঘটতে পারে বাট না ঘটুক এটাই আমরা চাই